হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করে দিলাম। আজকের ভিডিওতে দুপুরবেলা একটু সিম্পলভাবে শাক রান্না করব। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এখানে মিষ্টি আলু শাক রান্না করব। তো মিষ্টি আলু শাকগুলো হচ্ছে আমার মা বেছে নিচ্ছিল। তো মিষ্টি আলু শাক চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোই লাগে। যেহেতু আজকে হচ্ছে সন্ধ্যাবেলা একটা বিয়ের দাওয়াতে যাব, আমার খালাতো বোনের বিয়ের দাওয়াতে। তো আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু বিয়ের দাওয়াতে গেলে রিচ ফুড খাওয়া হবে। তো যার কারণে হচ্ছে সিম্পলভাবে আজকে আলু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। তো আজকে আলু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি আলু শাকগুলো বেছে নিয়েছিল, সেগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে। একটা অনুষ্ঠানে গেলে দেখা যায় যে অনেক আগে থেকেই রেডি হতে হয়। দেখা যায় আমার আমার রেডি হতে হবে, বাচ্চাদের রেডি করাতে হবে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে ভাবলাম যে আজকে একটু সিম্পলভাবে আগে ভাগে রান্না করে খেয়ে দিয়ে তারপর আবার পার্লারে যেতে হবে। তো সব মিলিয়ে হচ্ছে ভাবলাম যে আজকে সাদামাটা একটা রান্না করি, খেতেও ভালো হবে। তো যাই হোক, এই তো প্রথমে আমি আলু শাক রান্না করার জন্য এখানে হচ্ছে আমি পেঁয়াজটা তেলে ভেজে নিচ্ছি, তারপর এখানে চিংড়ি মাছ দিয়ে ভেজে নিব। তো রান্নাটা করতে করতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন তারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিতে। তো আমার ভিডিওটা দেখে যারা লাইক দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা নতুন আছেন, তারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা যদি একটু ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আমার ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে আর আপনারা সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভেজে তারপর হচ্ছে মশলা, হলুদ, মরিচ এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আলু দিব, তো আলুটাও দিয়ে দিলাম আগে ভাগে যেন সেদ্ধ হয়ে যায়। তো আলু দিয়ে কষিয়ে নিয়ে তারপর এখানে হচ্ছে আমি শাক দিয়ে দিলাম। শাক দিয়ে তারপর হচ্ছে আবার ঢেকে দিব। আসলে শাকটা হচ্ছে যত মানে কম ইয়েতে রান্না করা যায় ততই শাকের কালারটা ভালো থাকে। তো শাকটাকে ঢেকে দিয়ে চেষ্টা করবেন যে আবার ঢাকনা উঠিয়ে রেখে তারপরে অল্প আঁচে রান্না করার জন্য। তা না হলে দেখা যায় ঢেকে বেশিক্ষণ রেখে দিলে শাকটার কালারটাও নষ্ট হয়ে যায়, পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায়। তো এভাবে করে আমি রান্না করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন যে আমার আলু শাকটা প্রায় মোটামুটি হয়ে গিয়েছে। তো আর একটু হয়ে গেলেই আমি নামিয়ে নিব। তো আমার কাছে তো আলু শাকটা চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোই লাগে। তো দুপুরে খাবার দাবার সেরে তারপর রেডি টেডি হয়ে বাচ্চাদের রেডি করে এই তো দেখতে পাচ্ছেন যে আমরা বিয়ে খেতে যাচ্ছি। তো বিয়ে খেতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ওপারে একটা গাড়ি আমরা ইয়ে করেছিলাম, ভাড়া করেছিলাম। তো সেটাতে করেই হচ্ছে আমরা বিয়ে খেতে যাচ্ছিলাম। কিন্তু ওপারে গাড়িতে লোকটা অনেক বেশি ইয়ে ছিল, যার কারণে আমাদের ঠকিয়েছে, ঘুরিয়ে টুরিয়ে তারপর নিয়ে গিয়েছে অনেক বেশি বিল উঠানোর জন্য। তো আমার ওভারের চলাফেরা খুবই কম, এক্সপিরিয়েন্সটাও খুবই কম, এর জন্য হচ্ছে লোকটা এরকম করেছিল। তো যাই হোক, যার যার কপাল তো আর নিয়ে যেতে পারবে না, দুই টাকা না হয় বেশি নিয়েছে, কিন্তু আমার কপাল তো আর নিয়ে যেতে পারবে না, তাই না? তো আমরা তো আগে উত্তরাতে থাকতাম বলেছি, আর আমার বাবার বাড়ি হচ্ছে আমরা ছোটবেলা থেকেই ক্যান্টনমেন্টে মানুষ হয়েছি। তো আমাদের ওভারে চলাফেরা করা লাগেনি, যার কারণে হচ্ছে ক্যান্টনমেন্টের আশেপাশে আমাদের আত্মীয় স্বজন ছিল। তারপর হচ্ছে এই তো যখন বিয়ে হলো তারপর উত্তরাতে থেকেছি। তো উত্তরাতে প্রায় দশ বছরের মতো ছিলাম, তাই হচ্ছে ওভারে চলাফেরা করা হয়নি। তো যাই হোক, মানে যে কোনো কারণেই এখন সাভারে চলে এসেছি। তো যার কারণে হচ্ছে টঙ্গীতে যেতে ওভারে যাওয়া লেগেছিল। তো তারপর আসার সময় হচ্ছে আমরা সিএনজিতে এসেছিলাম, পরিচিত একজন সিএনজি, তো উনি অনেক কম নিয়েছিল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বিয়েবাড়ি এতে চলে এসেছি। এখানে গেট ধরা হচ্ছিল। তো আমি যখন গিয়েছি তখন অনেকেই আসেনি, যার কারণে হচ্ছে গেট ধরার ইয়েতে আমাকে দাঁড় করিয়ে দিয়েছিল। তো গেট টেট ধরে তারপর হচ্ছে আমরা ভিতরে চলে যাচ্ছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে যাচ্ছিলাম সবাই বরের গেট ধরে টরে। তো এখানে হচ্ছে ভিতরে এসে দেখলাম যে কনে বসে আছিল, মানে আমার খালাতো বোন। তো ও হচ্ছে বসে আছে, ওর ওকে হচ্ছে গয়না টনা পরানো হচ্ছিল। তো তারপর এই তো দেখতে পাচ্ছেন যে বর স্টেজে বসেছিল, এখনও বিয়ে পড়ানো হয়নি। তো অনেকেই হচ্ছে এখনও আসেনি, যার কারণে হচ্ছে বিয়েটা একটু দেরিতেই পড়ানো হয়েছিল। তো এখানে হচ্ছে যেহেতু বিয়ে পড়াতে পড়াতে অনেক লেট হবে মোটামুটি, তো যার কারণে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কনেকে ফটোশ্যুট করা হচ্ছিল, ভিডিও করা হচ্ছিল। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বিয়েতে গেলে কি হয়, বাচ্চা কাচ্চা সামলাতে সামলাতে ভিডিও করা হয় না, আর ছবিও তোলা হয় না। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন যে বিয়ে পড়ানো হচ্ছিল। তো বিয়ে পড়িয়ে টড়িয়ে এখানে হচ্ছে মোনাজাত করা হচ্ছিল। মোনাজাত করে এখানে মিষ্টি টিষ্টি, শুকরানা যে মিষ্টি দেওয়া হয় সবাইকে, তো সেটাই দেওয়া হচ্ছিল। এখানে বরকনে বসে আছে, তো ওরা হচ্ছে রেজিস্ট্রারি যে কাজী অফিসের যে একটা ইয়ে থাকে ওটার মধ্যে সিগনেচার করছিল কাবিন নামায়। তো এখানে হচ্ছে কনের বাবা, তারপর চাচারা, তারপর মুরব্বীরা যত সবাই ছিল, সবাই সবাইকে হচ্ছে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। ছেলের বাবা, ছেলের মা সবাই সবাইকে হচ্ছে মিষ্টি খাইয়ে দিচ্ছিল একে অপরকে। আসলে বিয়েটা হচ্ছে একটা খুশির বিষয়। তো মিষ্টি টিষ্টি খাওয়ানো শেষ হলে তারপর হচ্ছে ওখানে খাবার দাবার দিয়ে দেওয়া হয়েছিল। তো যেহেতু বাচ্চা কাচ্চা আছে তো আগে ভাগে রওনা দিব। তো প্রথম সারিতেই আমরা বসে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে খাবার দাবার সেরে তারপর আসার সময় একটু বাচ্চাদের ফটোশুট করে নিচ্ছিলাম। তো বাচ্চারা কি ফটোশুট করবে, ওদের একজনকে দাঁড়া করায় তো আরেকজন চলে যায়, দুইজনকে পাশাপাশি দাঁড়া করাতেই পারছিলাম না, আর বড়জন তো ছবি তুলবেই না। তো এই তো দেখতে পাচ্ছেন একজন দাঁড়ায় তো আরেকজন চলে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।